সুবা দেখ ঢেলাই মেন ঢেলাইম চুপ।
এই যে লস, তরমুজ কিনি তো লস, বেগুনি কিনতে নিজের অর্থে খরিদ করিয়ে ছাড়িয়ে এসছি।
কি আছিল? পানি আছিল খালি।
ইফতারি করবো না, এই চল।
আপনার তো ওই সব।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। রমজান মাস আসলেই দেখি বন্ধু বান্ধব সকলে মিলে ইফতার পার্টির আয়োজন করে। যদিও বা এটা ইফতার পার্টি হবে না, ইফতার মাহফিল হবে। তো আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে ছোট করে একটা ইফতার মাহফিল আয়োজন করার প্ল্যান করি। তো যেই কথা সেই কাজ, শুক্রবার বিকেলে আমরা ইফতারের জন্য চলে আসি নদীর পাড়ে। এটা হলো সেই নদী হরিপুর ব্রিজ, যা উত্তরবঙ্গের মানুষ একটা স্বপ্নের ব্রিজ বলতে পারেন। তো যাই হোক, এই ইফতার মাহফিল আয়োজন করতে যে আমাদেরকে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কতটা মজা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে সবগুলা যখন একই বয়সের ছেলে পেলে একসাথে থাকে তখন আসলে সব থেকে বেশি মজা হয়। এখানে সব থেকে বেশি যেটা হয়, কে কার সমস্যা ধরতে পারে, কে কাকে কি করতে পারে, কে কাকে ছোট করতে পারে, এইসব নিয়ে সব থেকে বেশি মজা হয়। কে কাকে দুইটা কথা বসাই দিতে পারে, এইগুলো সব থেকে বেশি চলে। তো আমাদের মধ্যে এগুলো হচ্ছিল। ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পারবেন এখানে অনেক ধরনের কাহিনী হয়ে গেছে ভাই। ঘটনা হচ্ছে আমরা মোট পনেরো জন আসি ইফতার করতে। পনেরো জনের মধ্যে আমরা সাতজনকে ইফতার আনতে, মানে টাকা তুলে ইফতার আনতে আমরা তাদেরকে বাজার দিয়ে পাঠাই এবং আমরা নদীর পাড়ে চলে আসি। তো ওই সাতজন করছে কি, তারা তরমুজ কিনেছে। একটা তরমুজ কিনতে প্রায় চার পাঁচশো টাকা খরচ করে ফেলছে। বাকি টাকা সামান্য কিছু বুন্দিয়া নিয়েছে, তারপর বুট নিয়েছে, তারপর পেঁয়াজু নিয়েছে, তারপর হলো বেগুনি আবার কিনেছে একশো পঞ্চাশ টাকার। ওই বেগুনিটা আবার দোকানে রেখে চলে এসেছে। তারপর কলা নিয়েছে, গাজর নিয়েছে, শসা নিয়েছে, পেঁয়াজ মরিচ এগুলো আর কি নিয়েছে। তো এখানে আসার পর যখন ইফতারগুলা এক জায়গায় করা হচ্ছিল, তো তখন দেখি যে বেগুনি নেই। জিজ্ঞেস করলাম যে বেগুনি কি হলো, ও কয় ওরে আল্লাহ বেগুনি নাই, দু দোকানও ছাই থুই যাচ্ছি। মানে এখানে সমস্যা শেষ নেই। তারপর আবার আবার আমি যাই এবং আমার একটা ফ্রেন্ড সহ কিছু টাকা তুলে। এখানে আরেকটা মজার বিষয় হলো, আমরা যে পনেরো জন মানুষ, আমাদের পনেরো জন মানুষের জন্য তারা মুড়ি এনেছে মাত্র হাফ কেজি। আপনি চিন্তা করেন, পনেরো জন মানুষ নাকি আমরা হাফ কেজি মুড়ি খাবো। তো তারপর আমি টাকা আরও কিছু টাকা কালেকশন করার পর আবার বাজারে চলে যাই। বাজারে চলে গিয়ে আমরা মুড়ি টুড়ি আনি। আনার পর এখানে আপনি একটা ভিডিও ক্লিপ দেখেন, এখানে কে কিভাবে কাকে ছোট করতেছিল। মেন কাহিনী হয়েছে এখানে যে তরমুজটা এনেছে, এই তরমুজটা নিয়ে হয়ে গেছে গন্ডগোল। একদল তরমুজ খায় না, আরেক দল তরমুজ খাবে। একদল মুড়ি বেশি খাবে, আরেক দল মুড়ি কম খাবে। মানে একদল এটা খাবে না, একদল ওটা খাবে না। তো এটা নিয়ে একটু কাহিনী হয়ে যায়। একটু এই ভিডিওটা ক্লিপটুকু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
বডি নয় এখান বাজাইম সুবা দেখ ঢেলাই মেন ঢেলাইম চুপ।
আরে ভাই বেগুনি আছে রে মোর, এই বেগুনি কই রে? যে লোক গেছে ষোলো সতেরোটা মুড়ি দিয়ে মুই এখানে নিবেন একটা পিয়ে।
না বেগুনি ছাই দিয়ে আসছে একশো পার্সেন্ট।
এটা বুড় বুন দিয়ে দেখ বেশি মুড়ি।
আরেকটা
বেগুনি টুবলা। এই যে লস, তরমুজ কিনি তো লস, বেগুনি কিনতে নিজের অর্থে খরিদ করিয়ে ছাড়িয়ে এসেছি।
কি আছিল? পানি আছিল খালি।
ইফতারি করবো না, এই চল।
আপনার তো ওই সবের টাকা দিছেন, ওই পাশে দিয়ে আপনারা টোপলা নিলেন না, ওটা কেটা নিছে ওই পাশেরটা? ওই দোকানে তো
গরম আছে, এগুলো গরম আছে। ঘাস কাটা কেন করো না, গরম আছে, গরম গরম।
তো যাই হোক, ইফতার কিন্তু শুধু খাওয়া দাওয়ার একটা বিষয় না, এটি একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলে, ভাগ করে নেওয়া এবং আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার সময়। আজ আমরা সবাই যে একত্রিত হয়ে এই ইফতার মাহফিলটা আয়োজন করতে পেরেছি, এতে আমরা অনেক খুশি। এখানে আমাদের হিন্দু বন্ধু ছিল, তারপর আমরা ছিলাম, আরও এখানে অনেক কয়েকজন রোজা ছিল, কয়েকজন রোজা ছিল না। এখানে যে খাওয়া দাওয়াটা বড় বিষয় সেটা না, আমরা সবাই যে এক জায়গায় হতে পেরেছি এবং সকলে যে মজাটা করেছি, এটা সবথেকে কিন্তু বড় বিষয়। আর ইফতার মাহফিল আমরা দেখি অনেকজনে আয়োজন করে, অনেক কিছু তাদের খাবার মেনু তালিকায় থাকে। আমাদের ভাই আমরা গরিব মানুষ, আমাদের খাবার মেনুর তালিকায় অত কিছু ছিল না, এই সামান্য কয়েকটু ছিল। আমরা এলাকায়, আমরা গ্রাম এলাকায় বসবাস করি, যেটুকু পাওয়া যায় আমরা এটুকু দিয়ে আমাদের সাধ্য মতো আমরা আয়োজন করেছি। তো এই ছিল আমাদের ছোটোখাটো একটা ইফতার মাহফিলের আয়োজন। আসলে এখানে আমাদের অনেক অনেক মজা হয় ভাই, আপনারা তখন এই বিষয়টা বুঝতে পারবেন। মানে আসলে এখানে অনেক ভিডিও রয়েছে, ওই ভিডিও ক্লিপগুলো আসলে সব জায়গায় দেওয়া তো সম্ভব না, এখানে অনেক পার্সোনাল বিষয় থাকে, অনেক মানে অনেক কিছু হয়েছে এখানে। তো আপনারা যখন সকলে বন্ধু বান্ধব মিলে এক জায়গায় থেকে একটা আয়োজন করবেন, তখন বুঝতে পারবেন যে এখানে কী রকম মজা হয়, কী রকম বা একে অপরের সাথে কীরকম ভালোবাসা, কীরকম একটা সম্পর্ক তৈরি হয়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই সম্পর্কটা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকে। আমরা আপনাদের জন্য দোয়া করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের খেয়াল নেবেন। আল্লাহ হাফেজ।
ওই আগুন, আগুন, ওই আগুন, ওই বেগুনি নাই, ওই বেগুনি নাই, হারাইছে। পনেরোটা লোকে খরচ করবে পায় না। আল্লাহ, কলা আনছিস না? বাচ্চা বাচ্চা কি কলা এগুলা? চিনি চাম্পা কলা, সাগর কলা, মানুষের কলা আনলে কাম করি লয়। চিনি চাম্পা কলা
একটা করে দারুণ টের পাবো।
দেড়শো টাকার গলা। কয় টাকা করে হালা নিছে?
ওই জানে
কয় টাকা হালা নিছে?
এটা তিরিশ টাকা।
তাহলে ঠিক আছে।
এলে এগুলো মিশন ইয়ে করার জন্য বিয়ে করছে, কিছু একটা কব।
হয় হয়, ব্যাচেলারে ভালো পায় রে,
কম বয়সে সংসার পাচ্ছে।
পঞ্চাশটা লোকে পনেরোটা লোকে খাবার ম্যাচ করবে পায় না।
ব্যাচেলারে ভালো।